নমস্কার, missmind এর আরও একটি vlog পর্বে আপনাদের স্বাগত। আজকে এই ক্যামেরার সামনে আমার দ্বিতীয়বার আসা। কেন নিয়ে এসেছি? আজকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথির পরে সাধারণ উৎসব। আর এই সাধারণ উৎসব বেলুড় মঠকে এক অন্য রূপে দেখে। চিরদিনের প্রতিদিনের যে ধ্যান গম্ভীর বেলুড়, আজকে যেন একটা অদ্ভুত অশান্ত বালক, সারা দিন যেন সে মঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছে, আনন্দ করছে। আজ সকলে অর্থাৎ সাধু, ব্রহ্মচারী, সন্ন্যাসী, সাধারণ মানুষ যেন এই মহামিলনে একাকার হয়ে গেছে। এসেছে ফেরিওয়ালা, এসেছে দোকানদার, বহু মানুষ এই সাধারণ উৎসবকে অর্থাৎ ঠাকুরের জন্মতিথির এই পরের সাধারণ উৎসবকে একসাথে আনন্দ উপভোগ করতে। যারা অসুস্থ, যারা অনেক দূরে থাকেন, যারা বয়স্ক, তারা আজকে আমার এই ক্যামেরার চোখে দেখবেন বেলুড় মঠের সাধারণ উৎসব। তাহলে চলুন আজকে আমার সাথেই দেখুন বেলুড় মঠের সাধারণ উৎসব।
ঠাকুরের জন্মতিথির পরে সাধারণ উৎসব যেন বেলুড় মঠের এক অন্য ছবি আমাদের সামনে তুলে ধরে। দেখুন ব্রহ্মচারী মহারাজরা কত আনন্দ করতে করতে হাতে খেলনা নিয়ে মুখে সাবানের ওই যে বাবল তৈরি করতে করতে যাচ্ছেন, তাদের কত আনন্দ। আর এদিন তারা এই জনসাধারণের মাঝখানে তাদের মতো করেই মিশে যান। প্রথমে আমি গেলাম মায়ের মন্দিরে মাকে প্রণাম জানাতে। লক্ষাধিক ভক্তের ভিড়, কোনো রকম বিশৃঙ্খলতা নেই, সবাই যেন আনন্দে আছে। আর মায়ের মন্দির, মা তো সবার খেয়াল রাখেন, সামনে সেই জন্য একটা বড় প্যান্ডেল করা হয়েছে যাতে ভক্তরা সেখানে দাঁড়িয়ে ছায়ার নিচে দাঁড়িয়ে মাকে দর্শন করতে পারেন। আর এই যে একটু সাইড দিয়ে আমি আপনাদেরকে মাকে দর্শন করাচ্ছি। ভিডিও পরে একদম শেষে মায়ের ছবি আছে, যে আজকের দিনে মায়ের ছবি। আর এই যে দেখুন মায়ের ঘরের দরজা দিয়ে যতটুকু আপনাদের সম্ভব দর্শন করাতে পারলাম। ভিডিও শেষে আজকের দিনে মায়ের যে ছবি সেটি আমি কিন্তু দিয়ে রেখেছি, আপনারা দেখবেন মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে আর খুব ভালো লাগছে। মাতাজিরা এসেছেন, কত রকম যে খাবারের স্টল বসেছে, সেখানে শশা আছে, ভুট্টা আছে, ছাতুর শরবত আছে, ঝালমুড়ি আছে। আর এই যে দেখুন কামারপুকুর থেকে এসছে বিখ্যাত সাদা বোঁদে, বহু মানুষ কিনছে। এর স্বাদ কিন্তু শুধুমাত্র আমরা আপনার মতো সাধারণ মানুষ না, এই যে দেখুন পিছনে ব্রহ্মচারী মহারাজরা, এনারাও কিন্তু খাচ্ছিলেন। এই আজকের দিনটা তাদের কাছে যেন একটা ছুটির দিন। কঠোর অনুশাসন, নিয়ম শৃঙ্খল সমস্ত কিছুর মধ্যেই তারা সারাটা বছর কাটান। আর আজকের দিন যেন তাদের কাছে একটা বাঁধন খোলা ছুটির দিন। যে যেমন পারছে খাচ্ছে, খেলনা কিনছে, কেউ বাধা দিচ্ছে না, কেউ চোখও রাঙাচ্ছে না।
সারা belur math প্রাঙ্গণ জুড়ে কত রকম যে খাবারের স্টল বসেছে তার ইয়ত্তা নেই, একদম পুরো গায়ে গায়ে। দেখুন, এখানে আইসক্রিমের স্টল রয়েছে, ফুচকা স্টল রয়েছে, মোমো কি না নেই, কত কিছু রয়েছে। স্বামীজির মন্দির, স্বামীজি আর মায়ের মন্দিরের মধ্যে ওই ছোট্ট ওইটুকু জায়গার মধ্যে বোধহয় কম করে বিশ তিরিশটার মতো স্টল বসেছে। আর এই যে দেখুন, ব্রহ্মচারী মহারাজরা আইসক্রিম খাচ্ছেন। কোনোদিন দেখেছেন এই দৃশ্য? সারা বছরের মধ্যেই একটি দিন, সাধারণ উৎসবের দিনটিতেই কিন্তু সম্ভব হয়। ramakrishna মিশনে বহুল উদ্দেশ্যের মধ্যে একটি হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দুস্থ মানুষের সেবা করা। উদ্দেশ্য সঠিকভাবে পালনের জন্য তারা ঋগ্বেদের একটি শ্লোককে তাদের সঠিক লক্ষ্য হিসেবে নির্বাচন করেন, আত্মনং মোক্ষার্থং জগদ্ধিতায় চ। বিবেকানন্দ প্রাত্যহিক জীবনে প্রায়শই এটি ব্যবহার করতেন এবং এটি আঠারোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত ramakrishna মিশন এবং সংশ্লিষ্ট ramakrishna মঠের মূল মন্ত্র তথা নীতিবাক্য হয়ে ওঠে। রামকৃষ্ণদেব মেলা দেখতে বড় ভালোবাসতেন। যেহেতু মেলায় বিক্রেতাদের মধ্যে প্রান্তিক মানুষ থাকেন, তাই তিনি ভক্তদের বলতেন এক পয়সার হলেও তাদের থেকে কিছু কেনা উচিত, এতে তাদের সেবা করা হয়, তারা অনেক আশা নিয়ে মেলায় আসে। আর এই যে দেখুন, মেলা মানে কিন্তু জিলিপি। belur মঠে ঠাকুরের তিথি পুজোর পরে সাধারণভাবে রবিবার সমাজে প্রান্তিক মানুষদের বছরে একদিনের জন্য মঠ প্রাঙ্গণে সারাদিন ধরে তাদের নিজেদের সামগ্রী বিক্রি করার সুযোগ করে দেওয়া হয়। ভক্ত, ব্রহ্মচারী, সন্ন্যাসী সমাজে বেশ কিছু প্রান্তিক মানুষে এক আকাশের নিচে মহামিলন হয়। এতে ক্রয় বিক্রয় সমাজের এক শ্রেণীর মানুষের যেমন উপকার হয়, ঠিক তেমনি ঠাকুরের অনুপ্রেরণায় যেন এক আনন্দের হাট বসে। শুধুমাত্র ভক্তেরা নয়, সাধারণ মানুষ, ব্রহ্মচারীরা কেনেন, আনন্দ উপভোগ করেন। উৎসবে মঞ্চ প্রতিষ্ঠা করে গান ও ধর্মসভাও হয়। সমগ্র অনুষ্ঠানটি একটি প্রতীকী হলেও বঙ্গীয় তথা ভারতীয় সমাজে সাধারণ মানুষ উদ্বুদ্ধ হন প্রান্তিক মানুষের সেবায়। আজ এই রকমই মেলা দেশের বিভিন্ন জায়গায় লোক উৎসব নামেই ছড়িয়ে পড়েছে।
ঠাকুরের মন্দিরের গায়ে তখন বিশাল লম্বা লাইন, আর সেখানে বসেছে নানা রকম পসরা সাজিয়ে দোকানিরা। দর্শনের জন্য আজকে বিশাল লম্বা লাইন পড়েছে। ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু বা ছবিটা আমি ঠাকুরকে অর্থাৎ আজকের দিনে কেমন সাজানো হয়েছিল সেই ছবি কিন্তু আমি আপনাদের ভিডিও শেষেই দিয়েছি, দেখবেন খুব ভালো লাগবে। কি না এসেছে দেখুন, সফট টয়েস এসছে, নানা রকম মণিহারি জিনিসপত্র এসেছে, মানুষ কিনছেও প্রচুর।
সেলিব্রেশন একশো নব্বইতম। তো এখানে মেলাতে মেনলি জনগণের জন্য রবিবার করা হয়। ঠাকুরের জন্মদিন হয়েছে আগে শনিবার, তারপরে সপ্তাহে যে রবিবারটা সেই রবিবারটা এটা হয়। আর এটা এই মেলাটা যাতে জনগণ আসতে পারে এবং আনন্দ করতে পারে তার জন্যই সমস্ত কিছু ব্যবস্থা।
আর নাগরদোলা, সেটি মেলা থেকে কখনো বাদ যায়? দেখুন বাচ্চাদের খেলার জন্য নাগরদোলাও এসেছে, তিন চার রকমের নাগরদোলা এসেছে, আর বাচ্চারা কিন্তু আনন্দের সাথে হৈ হৈ করে খেলছে। দিনের বেলা এরকম মেলা কখনো আপনারা দেখেছেন? নিশ্চয়ই কোথাও দেখেননি। আমার দেখাই প্রথম মেলা যেটা দিনের বেলা বসে। ঠাকুর ঠাকুরের নামে এই মেলা, অর্থাৎ ঠাকুরের জন্মতিথির পরের এই সাধারণ উৎসব সারা সকাল ধরে বসে, বিকেলবেলা চলে যায় ঠাকুরের আরাত্রিকের আগে। তখন বেলুড় একটা আবার সে নিজের রূপে ফিরে আসে, সেই ধ্যান গম্ভীর সেই রূপ। আর এখন সকালের রূপ যেন মার হাত থেকে বেরিয়ে একটা বাচ্চা ছেলে দাপাদাপি করে বেড়াচ্ছে সারা belur math. এদিন ছিল ঢালা প্রসাদের ব্যবস্থা, কোনো কুপনের ব্যবস্থা থাকে না। যে ভক্তরা আসে সারা দিন ধরে প্রসাদের ব্যবস্থা থাকে, অর্থাৎ ঠাকুরের ভোগারতির পর ব্যবস্থা থাকে প্রসাদের। অজস্র ভক্ত, লক্ষাধিক ভক্ত যেরকম ঠাকুরের জন্মতিথির দিন এসেছিলেন, সেরকমই আজকের দিনেও লক্ষাধিক ভক্ত সমাগম হয়েছিল। এই মেলাটা বড় গেট, অর্থাৎ বাস স্ট্যান্ডের দিকে যে বেলুড় মঠে বড় গেট আছে, সেখান থেকে শুরু হয়ে খেয়া অবধি যে বড় গেটটা আছে সেই অবধি কিন্তু মেলা বসে। আর এই সেই গেট যেখানে ramakrishna মঠ ও মিশনের দেড়শোতম বছর পূর্তি উপলক্ষে বানানো হয়েছিল।
চেনা যাচ্ছে আজকের এই বেলুড় মঠকে? একদম অন্যরকম রূপ না? দেখুন একদম অন্যরকম লাগছে। চতুর্দিকে খালি দোকান, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। ramakrishna সেবা প্রতিষ্ঠান থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা ছিল। সেখানে যেরকম ব্লাড প্রেশার চেক করা হচ্ছে, ব্যান্ডেড দেওয়া হচ্ছে, কারোর কোনো রকম অসুস্থতা হলে চেক করা হচ্ছিল, সেরকম জলসত্রেরও ব্যবস্থা ছিল। এই যে দেখুন কত কিছু রয়েছে। আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সেগুলো দেখাচ্ছি।
कितना है झाड़ा भैया? झाड़ा कितना?
বছরে মাত্র এই একটি দিনই কিন্তু এই সাধারণ উৎসবে মেলাটি বসে। বহু বছর আগে এখানে, অর্থাৎ কোভিডের আগে পর্যন্ত এখানে রাত্রিবেলা বাজি উৎসব হতো, অর্থাৎ বিশাল সুন্দর করে বাজি পোড়ানো হতো। গঙ্গার ধারে অপূর্ব লাগতো সেই বাজি পোড়ানো উৎসব। বহু মানুষ আসতেন সেই বাজি পোড়ানো উৎসব দেখতে। এমনকি আমি আমার ছোটোবেলাতেও যেতাম মায়ের হাত ধরে বাজি পোড়ানো উৎসব দেখতে। কিন্তু কোভিডের সময় থেকে বা তার কিছু আগে থাকতে পরিবেশ দূষণের কথা মাথায় রেখে belur math এই বাজি পোড়ানো উৎসবটি বন্ধ করে দেন। সত্যি তো এই গাছগুলিতে বহু পাখি আশ্রয় নেয়, বাজি পোড়ানো হলে তাদেরও অসুবিধা হয় আর পরিবেশেরও দূষণ হয়। সেই জন্য বাজি পোড়ানো উৎসবটি তখন থেকে বন্ধ হয়ে যায়। আর এই যে দেখুন বহু মানুষ যাচ্ছেন প্রসাদ সংগ্রহ করতে। নতুন প্রসাদের বিল্ডিংটি আমি আপনাদের দেখিয়েছিলাম, আমার আগের একটি বেলুড় মঠের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। সেখানে একসাথে দশ হাজার মানুষ বসে প্রসাদ পেতে পারেন। পাঁচতলা বড় বিল্ডিং, সেখানে দশ হাজার মানুষের একসাথে প্রসাদ পাওয়ার মতো ব্যবস্থা রয়েছে।
ছিল জলসত্রের ব্যবস্থা। শুধু জল নয়, লবণ ও চিনি দিয়ে যাতে মানুষ ডিহাইড্রেট না হয়ে যায় সেই জন্য এই ব্যবস্থা। বেশ গরমও তো পড়েছিল, প্রচুর মানুষকে এই জল বিনামূল্যে দেয়া হচ্ছে এবং সত্যিই খুব উপকার হচ্ছিল খেয়ে। বহু মানুষ অনেক দূর থেকে এসছে, আর রোদও কম ছিল না। ঠাকুরের জন্মতিথির পরে খুব গরমও পড়ে যায়, কিন্তু এটি খুব মানুষকে আরাম দিচ্ছিল। ঠাকুরের মন্দিরের ঠিক পাশে একটি মঞ্চ করা হয়েছে, যেখানে ধর্মসভা, গান এই সমস্ত হচ্ছিল। বহু মানুষ কিন্তু সেখানে বসেও ছিলেন, শুনছিলেন। আমি যখন গেছিলাম একটি প্রোগ্রাম শেষ হয়ে আরেকটি প্রোগ্রামের তোড়জোড় চলছিল। সারাদিন বেলুড় যেন আনন্দে মাতোয়ারা। আপনারা চাইলেই পরের বছর এসে এই সাধারণ উৎসব দেখতে পারেন। আর যারা দূরে রয়েছেন, অসুস্থ রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছেন, তারা দেখলে আমার মনে হয় তাদের খুব ভালো লাগবে। এই চ্যানেলে এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখে চ্যানেলটিকে আশীর্বাদ করবেন। এর থেকে বড় পাওনার কিছুই থাকে না। আজকের vlog এই পর্যন্তই থাক। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।